সংসদ ভবনের পাশে একজন পাগল বেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম গাছে গাছে লিখে দিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোটা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত, মাজলুম জাতিতে আজকে পরিণত হয়ে গেছে। মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে প্রতিনিয়ত। Chechnya, Bosnia, Afghanistan, Yugoslavia, Burma Rohingya মুসলমান, চীনের উরুগুয়ে এবং ইয়াঙ্গুন প্রদেশের মুসলমান আজকে নির্যাতিত। আমেরিকার টর্চার সেল, যেখানে মুসলিম একজন বিজ্ঞানীকে বছরের পর বছর ধর্ষণ করে করে কোরআনের পাতা ছড়িয়ে দিয়ে বিবস্ত্র করে বলছে, কোরআনুল কারীমের এই পাতাগুলোর উপর দিয়ে ওই যে দূরে পোশাক আছে সেই পোশাকটা তুমি পরতে পারো। দীর্ঘদিন গণধর্ষণের পরে সে মুসলিম বিজ্ঞানী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এমনই ভাবে গোটা পৃথিবীতে আজকে যখন কোরআনুল কারীমকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জিহাদ অধ্যায়কে জঙ্গিবাদের সাথে তুলনা করা হচ্ছে, ইসলামিক বইগুলোকে জঙ্গিবাদের বই বলা হচ্ছে। আজকে কোরআনুল কারীমকে প্রকাশ্য দিবালোকে পুড়িয়ে ফেলা হচ্ছে। এহেন পরিস্থিতির মাঝে আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে ভাইরাল হয়ে গেল একটি বিষয়, সংসদ ভবনের পাশে একজন পাগল বেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম গাছে গাছে লিখে দিল। এটা কিসের আলামত? যে সময় আল্লাহর নামকে স্তব্ধ করতে চায়, রুদ্ধ করে দিতে চায়, কাফের বেঈমানরা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করছে, আল্লাহ যেন দেখিয়ে দিচ্ছে যে তোমরা এই পৃথিবী থেকে আমার নামটাকে মুছে ফেলতে চাও, কখনোই পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই পৃথিবীর সমস্ত কাফেরদের চক্রান্ত করে তারা যদি আল্লাহর এই নূরটাকে নির্বাপিত করতে চায়, আল্লাহ বলেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই আলোটাকে, দ্বীনের আলো, কোরআনুল কারীমের আলোটা আমি প্রজ্বলিত করবই করব। সুবহানাল্লাহ বলেন। তামাম পৃথিবীর সমস্ত কাফের বেঈমান একত্রিত হয়ে যদি কোরআন পুড়িয়ে শেষ করতে চায়, ইসলাম শেষ করে দিতে চায় পুড়িয়ে পুড়িয়ে, কখনোই এই পৃথিবী থেকে কোরআন পুড়িয়ে ইসলাম উঠিয়ে দেওয়া যাবে না। তাই তো নকুল কুমার বিশ্বাস বলেছেন, যদি আগুন লেগে গোটা পৃথিবীর সব কোরআন পুড়ে ফেলে দেওয়া হয়, তবু এই পৃথিবী থেকে কি কোরআন শেষ হবে? নকুল কুমারকে সালাম জানায়, নকুল কুমার বিশ্বাসকে দোয়া করি তার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ইসলামের জন্য কবুল করে নেন।
সে একজন হিন্দু হয়ে সুন্দর এই ইসলামিক ভাবধারার একটা সুন্দর সঙ্গীত লিখেছে এবং আরো অনেক ভালো কথাগুলো লিখে অনেক সুন্দর সুন্দর গান পরিবেশন করে মানুষকে সচেতন করে। আর আমরা মুসলমান আজকে এমনই অবচেতন মনে ঘুমিয়ে আছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই সমস্ত ব্যক্তিগুলো তারা তাদের জন্য জান্নাত নয়, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে অন্তরে বিবেচনা নাই, সারশূন্য অন্তর, একজন উজার ভিটার মতো অন্তরে কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, ভালো কিছু তাদের ভালো লাগে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, এবং যাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে ভালো কিছু দেখে না, এবং যাদের কান আছে কান দিয়ে ভালো কিছু শোনে না, এ সমস্ত মানুষগুলো কি চতুষ্পদ জন্তুর মতো, কুকুর, শৃগাল, বিড়াল এর চাইতেও নিকৃষ্ট বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, এই জন্য এই যে এই সমস্ত মানুষগুলো জাহান্নামের পথের যাত্রী হয়ে যাবে, যাদের অন্তর থাকার পরেও তাদের ভালো কথাগুলো শুনতে ভালো লাগে না, বিবেচনা আসে না। এজন্য উদাত্ত আহ্বান জানাই আমার ভাইয়েরা, আজকে একটা পাগল আল্লাহ আল্লাহ নাম লিখে লিখে মানুষদেরকে জানান দিয়ে দেয়, পাগল বেশে আল্লাহর নাম লিখছে। আর আপনি একজন বিচক্ষণ মানুষ, সচেতন মানুষ, আপনাকে আল্লাহ আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, কমন সেন্স দিয়েছেন। এই কমন সেন্স যদি কাজে আপনি ইসলামের জন্য না লাগান, আল্লাহর কাছে কি জবাব দেবেন? কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ যদি জবাব, আল্লাহ কাঠগড়ায় যখন দাঁড়িয়ে যাবেন, আল্লাহ যদি প্রশ্ন করেন, আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, আকল দিয়েছিলাম, কমন সেন্স দিয়েছিলাম, সেই কমন সেন্স তুমি কাজে কেন ইসলামের জন্য লাগাও নাই? আজকে জবাবটা দিয়ে যাও, এক চুল পরিমাণ এক কদম তুমি নড়তে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাসরের ময়দানে আমাদের কি অবস্থা হয়ে যাবে আমার ভাইয়ের। এই জন্য আসুন, আজকে গোটা পৃথিবীতে যখন কাফের বেঈমানরা এক টেবিলে বসে তাদের ইউনিটি ঠিক রাখার জন্য তাদের এই পৃথিবীতে নাস্তিক্যবাদী ইসলাম বিধ্বংসী কার্যক্রম তারা পরিচালনা করছে একত্রিত হয়ে, আর আজকে যখন আমরা মুসলমানরা OIC organisation of Islamic conference গঠন করে আজকে আমরা বেহুশের মতো পড়ে আছি, কোনো কার্যক্রম নেই। আজকে মুসলমান নির্যাতিত হতো না যদি ইউনিটি ঠিক থাকতো। এজন্য আসুন আজকে আর নয় দলাদলি, আর নয় ভেদাভেদ, সমস্ত মুসলমানগুলো এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ আমাদের যেন একই প্ল্যাটফর্মে এসে ইসলামের কাজগুলো সুন্দর সঠিকভাবে করার তৌফিক দান করেন, সেই প্রত্যাশা নিয়ে এখানেই ইতি টানছি, বিদায় হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পথে এগিয়ে আসুন, দ্বীনের পথে আমাদের নিজেদের জীবনগুলোকে পরিচালিত করি, সেই প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।